এই যে দেখুন বাবারে এই সেই গাছ যে কিছুক্ষণ আগেই আমরা শুনলাম যে এই গাছ বলে নাকি রাত্রে অনেক বড় বিষদর সাপ এবারে রাস্তার মধ্যে থাকে আমরা শুনে অনেক নাইট কোচের ড্রাইভাররা বলে এতে আমরা এখান থেকে গাড়ি গাড়িতে যেতে অনেক ড্রাইভার বলে যে আমরা রাস্তা তিন চারটে দিকে হ্যাঁ তো এখান থেকে আমরা কোন রাস্তাতে গাড়ি নিয়ে যাবো এটা আমরা দিস পাই না এখানে তাই না হ্যাঁ এটা বলেন যে যখন এ বলে বাড়াই হ্যাঁ তখন ওই

কেন ওখানে হয় তখন এটা নিয়ে এত কারেন্ট টাইমে ছিল না কোনো কিছু ছিল না আমাদের murid এখান থেকে বগুড়ার দিকে সব গরু গাড়ি নিয়ে যাচ্ছে ছিল আগে কা মুরিদীরা তারা আছে থেকে এখানে জামাত করছে ভালো ভালো লোকেরা জামাত করছে হ্যাঁ তারপরে যখন ওরা কাছে আসে তখন থেকে জানা লোক দেখা জানা শৌরা থেকে সারা অনুমান করতে পারে যে ওখানে জামাত হচ্ছে জামাত হচ্ছে নামাজ হচ্ছে তাহলে এটা বসে গায়েবি ভাবে লেন হতে পারে হতে পারে হ্যাঁ দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম ওলি আল্লাহ দেশ বাংলাদেশ এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা বিশাল বড় একটা হাইওয়ে রোড এই রোডটি চলে গেছে বগুড়া টু নওগাঁ আর এই বগুড়া টু নওগাঁর ঠিক এই রাস্তার পাশেই এক একজন বিশাল একজন অলির মাজার সে ইরাক থেকে এসেছেন ইসলাম প্রচার করার জন্য আমরা শুনেছি সেই বড় পীর আব্দুল কাদের জিলানির একদম কাছের মানুষ এবং সে বলে নাকি তার ভাই এখানে ঘুমায় রয়েছে সেই মাজারে অনেক অলৌকিক ঘটনা ঘটে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি একটি রাস্তা হয়ে যায় সাতটার থেকে আটটা দশটা রাস্তা ড্রাইভার কোন দিকে রাস্তা নিয়ে যাবে মানে কোন দিক দিয়ে গাড়ি চালাবে বলতে বলতে অ্যাক্সিডেন্ট হয় অনেক ঘটনা কিন্তু ইতিপূর্বে থেকে এরকম ঘটনা কিন্তু ঘটতো আর বড় কথা যে ইসলাম প্রচার করার জন্য সেই ইরাকি বাবা এখানে রয়েছে তার নাম জানবো আর এখানে স্থানীয় মুখ থেকে শুনবো সেই মাজারের ইতিহাস তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই মাজার তো বিষয়টা হচ্ছে যে আমি মোশারফ হোসেন ইমন আপনারা জানেন যে প্রত্যন্ত গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গাতে আমি যাই আপনাদেরকে মাজার অনেক অজানাকে জানার জন্য অনেক অজানা রহস্যগুলো আমি তুলে ধরার চেষ্টা করি তো আজকেও এরকম একটি বাবার মাজার সেই মাজারে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ঠিক এই যে আমার বাম পাশে দেখবেন একটি রাস্তা এটা হচ্ছে নওগাঁ চলে গেছে বগুড়ার থেকে আর এটা হচ্ছে সেই কার মাজার এটা আমরা এখন দেখবো এখানে ছোট্ট করে লেখা রয়েছে এই লেখাটি দেখলেই হয়তো আপনারা জানতে পারবেন এখানে আমরা দেখতে পেলাম এখানে একটা দান বাক্স কোন আগেও কিন্তু অনেকে গাড়ি দাঁড় করা এখানে টাকা দিচ্ছে ভাই তো এই যে দেখুন হজরত ছাছবি সবি হ্যাঁ নসিম উদ্দিন ইরাকি রহমতুল্লাহ আলাহের এই মাজার শরীফ কিন্তু এখানে রয়েছে আর শোনা যায় যে যখন এটা ছিল একটা হিন্দুস্তান সেই সময় ইসলাম প্রচার করার জন্য যখন বড়পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ তার নির্দেশে অল বিশ্ব মানে বিশেষ করে এই পূর্ব বাংলায় যে অলিগুলো ইসলাম প্রচার করার জন্য আসছিল তাদের সাথেই ইনি একজন বড় ধরনের একজন ওলি আউলায় এখানে ঘুমিয়ে রয়েছেন তো আর আমি আর একটু যদি যাই আরো কিছু ঘটনা রয়েছে ভাই সেটা হচ্ছে এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে স্থানটি এই স্থান কিন্তু অনেক রহস্যময় কারণ এই যে এই যে বট বৃক্ষ গাছ এই বট বৃক্ষ গাছ এটা শুধু গাছ নয় এগুলো সাফ ধারণ করে এবং এই যে যেই পুকুরটি আসেন আমি দেখাবো এই পুকুরের কিন্তু আরও কিন্তু রহস্য রয়েছে এই পুকুরের যে রহস্য রয়েছে এটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন সেটা কি এই পুকুরের পানি নেওয়ার জন্য বলে লাইন ধরে থাকতো এক সময় এখনো বলে নাকি বিভিন্ন দূর থেকে সেখানে পানি নিয়ে যায় কেন এই পানিও বলে নাকি অলৌকিক পানি যাকে বলা হয় এই পানি খালে অনেক রোগ থেকে মুক্তি হয় আসলে কি তাই তো বিশেষ করে আর আরেকটি আমার যেটা জানা এর আগে একটি ভিডিওতে আমি দেখেছি বা দেখা চেয়ে এদিক আসেন যে এই যে ঠিক এই স্থানে ঠিক এই স্থানে একটি রেডিও ট্যান্ডেস্টার বাজাই ছিল এখানকার এক চাষা তো রেডিও বাজানার অপরাধে কিন্তু গ্লাক মুখ দে রক্ত উত্তরটা মারা গেছে তার পরিবারকে বলেছেন যে তার অপরাধ এখানে রেডিও ট্যান্ডেস্টার বাজানো হয়েছিল মানে রেডিও সেই অপরাধে কিন্তু একজন এখানে মারা গেছে আর এই পুকুর মাজার এখানে কি ঘটে এটা নিয়ে আমি সমস্ত ভিডিওতে তুলে ধরবো আমি রয়েছে মোশারফ হোসেন থাকুন আমার সাথে সালামু আলাইকুম

বেশি হয়ে যাচ্ছে লোক ড্রাইভাররা কোন দিকে যায় না হয় মানে মানে এক রাস্তায় অনেক রাস্তা হয়ে যায় ড্রাইভাররা তখন ঠিক পায় ঠিক পায় না আর সেখান থেকে ওই অ্যাক্সিডেন্ট হয় কিন্তু এগুলো এখন কমছে এখন তো দান খরাত করে এই জন্য কমেছে এই পাশে তো মর্জিত হয়েছে একটা আচ্ছা এই যে পুকুর এই পুকুরের পানিরও বলি নাকি অলৌকিক গুণ রয়েছে অনেক অসুখ হলে নোট করে আইসলে নিয়ে গেলে খেলে ভালো হয় যায় আপনার বাড়ি এখানে আচ্ছা আপনার আপনজন কেউ এখানে ভয় পাইছে বা তাকে এখানে শাস্তি দিছে এরকম নাজারে এখানে যারা পুকুরে গিয়ে তারাই বহু সাহিত্য পায় শাস্তি পাচ্ছে কি রকম একটা বলেন জানেন স্যার একটা কি ঘটনা কি কি শুনেছেন কি মনে করেন যে যখন এই মাদার বলে বাড়াই হ্যাঁ তখন ওই ওখানে একটা গাছ আছে হ্যাঁ গাছ কাটার পর আপনি ওই ওলি

মানা ক্ষমা করে নামাজ বীর করে তারপরে মাদার বাইরে বর্ষে এমন কোন রস হয় এগারোই ফাল্গুন প্রতি বছরে এগারোই ফাল্গুন বাংলার বর্ষায় বর্ষায় ওডা আপনি ঈদের দিনই পড়ু আর জে বাড়ি পড়ু পারে সাথে সাথে 11 ফাল্গুন 11 হবেই ওডা এই সেই পুকুর দর্শক বন্ধুরা সালাম আলাইকুম আপনি ভালো আছেন তো এই যে আপনার পার্শ্বে একটা পুকুর এবং এই পার্শ্বে নসিমুদ্দিন ইরাকি রহমতুল্লাহ এর মাজার তো এই মাজারে বলে অনেক অলৌকিক ঘটনা ঘটে এগুলো কি ব্যাপারে আপনারা কি জানেন একটু বলবেন তো আমি তো কাহালু বাড়ি যে তো আমার ও কি শুনেছেন সেটা এখানে অলৌকিক ঘটনা তো হুজুর মাজারে শরীফ এখানে তো

বাবারে এই সেই গাছ যে কিছুক্ষণ আগে আমরা শুনলাম যে এই গাছ বলে নাকি রাত্রে অনেক বড় বিশে রাস্তার মধ্যে থাকে দুই গাছ গাছ এই নাগ মানে এটা হচ্ছে নাগিন আর বলে নাকি এটা আসলে এটা আবার কত দূর সত্য এরকম আমি শুনি আসলে এটা কত দূর কি বাস্তব এগুলো বট গাছ এতে বট বিক্ষ গাছ যেমন এদের ছোয়া যাচ্ছে তো দেখেন সেই গাছগুলোও কিন্তু সেই সময় প্রাচীন হয়তোবা অনেক পুরাতন যেমন এই পুকুর এই গাছ এই গাছ এই গাছের সাথে কিন্তু আর এই জায়গাতে সেই ট্যান্ডিস্টার বা রেডিও বাজানোর অপরাধে কিন্তু একজনের লাখ রক্ত ওটা কিন্তু মারা গেছে সেটা বলেছে কিন্তু আমি যাব কিন্তু মাজারে আসুন হ্যাঁ হিসাব করুন এই গাছ ছিল নাগ নাগিনী হয়ে যায় আর এই পানি খেলে রোগ ভালো হয়ে যায় কি একটি অবস্থা এই যে দেখুন এই সেই আসেন আমার সাথে আসতে পারবেন কিন্তু আমরা তো জুঁটা খুলে যেতে পারবো না জুঁটা খুললে মানে বোর্ড পরে রয়েছে এই জন্য আমি যাচ্ছি না তবে এই সেই মাজার এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে এখানে বাধায় দেওয়া রয়েছে আমি যদি এই মাসে আপনাদেরকে নিয়ে যাই তারপরে আরও কিছু ভয়ঙ্কর কিছু কথা রয়েছে অলৌকিক শুনলে আপনাদের গায়ের লোক দাঁড়িয়ে যাবে ভাই গায়ের লোক দাঁড়িয়ে যাবে মানে আমি মানে আমার পাশে কিন্তু দুটা মুরব্বী আছে বিদায় কিন্তু আমি কথা বলতেছি আপনারা মনে করেন একটা চ্যানেল ক্যামেরা চলেননি এটা এখানে দশ থেকে বারোটা চ্যানেল একসঙ্গে কিন্তু ফোকাস মারা আছে আমার আমার দিকে এদিকে দেখুন কারণ এখানে একক আসা সম্ভব হয় না ভাই এদি দেখুন এই মাজারের ভিতরে দুই দুটি গাছ রয়েছে টাইলস দে বান্দা রয়েছে এটা হচ্ছে ফাল্গুন মাসে ওরশ হয় এখানে এরে দেখুন তো আমি এই সেই মাজার যে ইরাক থেকে এসেছিলাম ইসলাম প্রচার করার জন্য কারণ দেশ বাংলাদেশ আপনি আমি আমরা রেডিমেড মুসলমান অর্জিত না তো বিষয় হচ্ছে এরকম এই অলি আল্লাহরে হাত ধরে একদিন আজান কালেমা এগুলো কিন্তু প্রসার হয়েছে সেটার হাত ধরে কিন্তু কাজ আমরা বিশেষ করে আমাদের বংশ পরস্পরা হিসাবে আমরা কিন্তু মুসলমান কিন্তু অলি সম্মান করতে হবে পবিত্র আল কোরআনে বর্ণিত রয়েছে যে শ্রেয়া ইউনুস বাষট্টি তেষট্টি এবং আপনারা দেখবেন যে এই আউলিয়ারকে নিয়েই কিন্তু অনেক কথা রয়েছে তো যাই হোক আমি এখানে জানার চেষ্টা করব জানানোর চেষ্টা করব। আসলে সে কে ছিল এই নসিমউদ্দিন সেই ইরাকি রহমতুল্লাই রহমতুল্লাহ আলাই থাকুন আমার সাথে এখানে একটি মসজিদ রয়েছে এই মাজারের পাশেই যে দেখুন মাজার আর আমরা কিন্তু এখন উপরে উঠে যাচ্ছি কথা বলবো এখানকার স্থানীয়দের সাথে কথা বলবো এই সে মসজিদ আসলে এটা একটা সৌন্দর্য যে যেখানে মানুষ নামাজ আদায় করবে অলি আল্লাহ যেখানে ঘুমিয়ে রয়েছে এটাই স্বাভাবিক সালাম আলাইকুম ভালো আছেন চাচা সালাম আলাইকুম ভালো আছেন

এই মাজার লিয়া অনেক কিন্তু ঘটনা রয়েছে বলে আগের থেকে এই রাস্তাতে অ্যাক্সিডেন্ট হতো বা অলৌকিক ঘটনা ঘটতো এই অলৌকিক বা এই ধরনের কোন গল্প আপনার কাছে আছে কিনা জানা আমরা শুনে অনেক নাইট কোচের ড্রাইভাররা বলে এতে আন্দারে এখান থেকে গাড়িতে যাতে অনেক ড্রাইভার বলে যে আমরা রাস্তা তিন চারটে দেখি হ্যাঁ এখান থেকে আমরা কোন রাস্তাতে গাড়ি নিয়ে যাবো এটা আমরা ডিস পাইনি এখানে তাই না হ্যাঁ এখানকার এই ড্রাইভাররা লাইট পথে বা বড়ো বড়ো গাড়ি আছে আন্দারে গেলে এরা এই ধরনের কথাবার্তারা বলে তা বাদেও দেশ দূরান্তরকার লোক কোনো বিপদে বলে কোনো সমস্যা হলে এখানে মানুষ করে যায় আল্লাহ রহমতে তাকে ভালো হয় তারা এখানে আসে অনেক মানাসিনা করে গেলে অনেক কিছু নিয়ে আসে তয় তবর দিয়ে জিয়ার করে যায় আমি দান করে যায় আমি মাঝের মধ্যে দেখি মোটরসাইকেলটা বেগ করে গাড়িটা লাভ দেয় টাকা দেয় চলে যায়

ঠিক আছে আমি জানলাম আর এখানে কি ওরস হয় বা এরকম আচ্ছা আচ্ছা ও চাচা ভালো আছেন এই যে এখানে ওরস হয় আপনি কি আসেন এখানে কিন্তু এখানে তো অনেক ভয়ঙ্কর ঘটনা বলে ঘটে এ ব্যাপারে কিছু জানেন না কিছু জানিনা ওই ব্যাপারে জানেন না এখানে ওর আপনি আসেন খাবার হয় এখানে ওই ঘাটে অনেক লোক হয় না তাই এবারে তো আমিও আসবো আচ্ছা ঠিক আছে এগারোই ফালগুন আচ্ছা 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 ধন্যবাদ দর্শক বন্ধুরা অনেক ইতিহাস জানলাম এই মাদার সম্বন্ধে যা আমার জানার বাইরে ছিল আমি জানলাম আপনাদের জানানোর চেষ্টা করেছি অলি দেশ বাংলাদেশ কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে বগুড়া চার মাথা থেকে ঠিক পাঁচ কিলোমিটার পশ্চিম পাশেই এই সেই শেখর গ্রাম আর কাহালু নন্দী গ্রাম নগাটু এই বগুড়া রোডের একদম পার্শ্বই কিন্তু এই নসিম ইরাকি রহমতুল্লাহ এর কিন্তু রোজা বা মাজার এখানে অনেক অলৌকিক ঘটনা ঘটে এখানে অনেক অ্যাক্সিডেন্ট ঘটে এক রাস্তা অনেক সময় একাধিক সাতটা আটটা দশটায় রাস্তা হয়ে যায় তখন ড্রাইভাররা বিপদে পড়ে যায় যে এই নাইট কোর্স গাড়ি আমি এখন কোন রাস্তায় দেব। তো তখনই ঘটে যায় ঘটনা অ্যাক্সিডেন্ট ঘটে তো এরকম একটি অলৌকিক মাজার সেই মাজার সম্বন্ধে আমি জানানোর চেষ্টা করেছি জানানোর চেষ্টা করেছি তুলে ধরার চেষ্টা করেছি যে যেখান এই ভিডিওটা দেখছেন আমি মোশারফ হোসেন নিমন একাধিক চ্যানেলে রেকর্ড হচ্ছে আপনারা যে যে চ্যানেল থেকে আপনারা দেখছেন অবশ্যই একটি লাইক সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ